নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি দেখে করে দেখাবো আমি ফুলকপি চিলি। তো চিলি ফুলকপি যেটা আমি দেখাবো সেটা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি স্টেপ বাই স্টেপ কীভাবে রান্না করছি। তো এটা কিন্তু রুটি, লুচি, পরোটা সবার সাথে খুব খেতে ভালো লাগে। তো আমি ফুলকপিগুলো একটু গরম জলে ধুয়ে রেখেছি, এটা তো আপনারা সবসময় জানেন। আর এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর দিয়েছি একটুখানি নুন পরিমাণ মতো। দিয়ে এই দেখুন ফুলকপিগুলো একদম গোড়া কেটে এভাবে নিয়েছি আমি, একটা একটা করে ডুবিয়ে আর এখানে তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তো দেখুন আমি এভাবে নেব আর ফুলকপিগুলোকে ভেজে নেব। কি কি নিয়েছি দেখুন, এখানে আমি পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি এরকম, টমেটো তাই এভাবে কেটেছি, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, একটু রসুন, একটু আদা। এগুলোকে সব আমি এখন ধুয়ে রেখেছি। এগুলো একসাথে সব কিছু ভেজে নেব। প্রথমে পেঁয়াজ ভাজবো, তারপরে রসুন পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা, তারপর দেবো টমেটো। এগুলোকে সব ভেজে নেব। আর এই ফুলকপি দেখুন এখন ভাজতে দিয়েছি, এগুলোকে একটা জায়গায় তুলে রাখবো, আগে ভাজা হয়ে যাক তারপর। দেখুন ফুলকপিগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এইভাবেই আপনারাও কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে একটু নুন দিয়ে ভেজে নেবেন। এখন ফুলকপি ভেজে রাখা যে তেল আছে তার মধ্যে দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন যেটুকু এখন লাগা দেওয়ার দেবো, পরে যদি আবার প্রয়োজন হয় তখন দিয়ে দেবো। আবার সব কিছু এইগুলোকে নাড়াচাড়া করে আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, রসুন আর আদা। আবার একটুখানি মিশিয়ে নেব। নুন দিয়ে দিলে খুব ভালোভাবে নরম হয়ে যায় যেগুলো আমি দিলাম। এখন দিয়ে দেবো কেটে রাখা যে টমেটো সেইগুলোকে। তাহলে নুন দেওয়ার জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিন্তু খুব নরম হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো সয়া সস। আমি শুধু চিলি সসের আর ক্যাপসিকামের ব্যবহার করিনি। এখন দিয়ে দিলাম টমেটো সস। আপনারা চাইলে সয়া চিলি সস বা ক্যাপসিকাম দুটোই খেতে পারেন। বাড়িতে অনেক সময় বাচ্চা বা বয়স্করা চিলি সস খেতে পারে না, তো সেটা আপনারা বুঝে শুনে দেবেন। আমি কাঁচা লঙ্কার পরিমাণ দিয়েছি যেটুকু, সে তাতে যথেষ্ট ঝাল হবে, কিন্তু চিলি সসের আলাদা একটা স্মেল মানে যা আছে সেটা ভালো লাগে অনেকে, তো অনেকে দিতে থাকে, তো দিতে পারেন আপনারা। এখন দিয়ে দিলাম একটু চিকেন মশলা। অবশ্যই চিকেন মশলাটা যদি দেন তাহলে তার স্বাদটা কিন্তু অনেকটাই পাল্টে যাবে। আর এখনকার কপি দেখবেন একটুখানি এইভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো অবশ্যই একবার তৈরি করে খেয়ে আমার কমেন্ট করতে ভুলবেন না। আর যে কর্নফ্লাওয়ার দিয়ে ভেজেছিলাম ফুলকপিগুলো, সেইগুলো দিয়ে আমি একটু জল দিয়ে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু এর ঘনত্বটা খুব ভালো আসবে গ্রেভির। তো দেখবেন কীরকম হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমাকে।
দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি। আর এই যে ফুটে উঠেছে, বেশ ভালো মতোই ফুটছে, তো সেই সময় দিয়ে দিলাম এই কফিগুলো। খুব সহজ আর একদম ঘরোয়া রান্না। দেখুন।
ফুলকপি চিলি বা চিলি ফুলকপি আমার রান্না হয়ে গেছে। এখন নামাবার আগে আমি দিয়ে দিলাম কসুরি মেথি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন। এখন তো শীতকালে ধনে পাতা খুব পাওয়া যায়, তো ইচ্ছে হলে আপনারা যেটা ভালো লাগবে সেটাই দিতে পারেন। তো দুটো যেটা যেটা খুশি আপনারা দিতে পারেন, দুটোতেই স্বাদ কিন্তু খুব ভালো হয়। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর প্রচুরভাবে শেয়ার করে দেবেন। আর সকলের কাছে অনুরোধ, আমার ভিডিও যদি ভালো না লাগে আমাকে কমেন্ট করে জানান কোন রান্নাটা বা দেখতে চান বা কিভাবে দেখতে চান বা কোন রান্না আপনাদের দেখতে সুবিধা হবে। কিন্তু প্লিজ কেউ ডিসলাইক করবেন না। আমরা অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে এই রান্নাগুলো করি আপনাদের কাছে ভালোবাসা পাওয়ার জন্য, ভালো আপনাদের পরিবারের সদস্য হয়ে ওঠার জন্য। আমার মোবাইল সম্বন্ধে এত জ্ঞান নেই যে আমি মোবাইল কে ডিসলাইক করছে তো এটা বের করব, আমার জানা নেই। তো যেহেতু জানা নেই, অচেনা অজানা মানুষকে এগিয়ে যেতে সাহায্য করুন, সহযোগিতা সহযোগিতা করুন, কিন্তু ডিসলাইক করে মনটা ভেঙে দেবেন না। আমি যাতে নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসতে পারি এর জন্য সহযোগিতা করুন। দেখুন আমি রান্না করে খেতে দিয়েছি ফুলকপির চিলি আর খেজুর গুড়। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন এ বলে ভিডিওটা শেষ করছি আজকে। নমস্কার।